ইতিহাসকে যে ধারণ করে সে ইতিহাসে জায়গা নেয়, ইতিহাসকে ধারণ না করলে ইতিহাস তাকে ছুঁড়ে ফেলে দেয়। এই কথাটি আমি বিশ্বাস করি। আজকে এই মুন্সিগঞ্জ ইদ্রাকপুর কেল্লার যে জাদুঘর, এই জাদুঘর আরও সমৃদ্ধ হতো। এই মুন্সিগঞ্জ একটি ঐতিহ্যবাহী, ঐতিহ্যশালী এবং ইতিহাস বিধৌত একটি জেলা। এই জেলাকে সমৃদ্ধ করার জন্য যে কেল্লা জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে, যারা আন্দোলন করে এই জাদুঘরকে প্রতিষ্ঠিত করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং এই ইতিহাসের অংশ হিসেবে আজকে জাকির সাইদ ভাই যে প্লেটটি, যে খাবারের থালাটি এখানে হস্তান্তর করলেন, এটি একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। এই ইদ্রাকপুর কেল্লার যে জাদুঘর, এই জাদুঘরের সমৃদ্ধি আরও বহুদূর এগোবে। আমরা ইতিহাসের অংশ হিসেবে এই
আমাদের অনেক ইতিহাস ঐতিহ্যের স্মৃতি বহন করবে যে জিনিসগুলো পাওয়া যায়, ওইগুলো যদি সবগুলো যদি সংরক্ষণ করা হয়, যেগুলো আমরা পাই সেগুলো যদি রাখি, তাহলে কিন্তু আরো সমৃদ্ধ হবে। অন্য জেলা থেকে, অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে মানুষ এসে দেখে ইতিহাস, মুন্সিগঞ্জের বিক্রমপুরের ইতিহাস দেখে সমৃদ্ধ হবে।
এই জাদুঘর নিয়ে আমাদের স্বপ্ন হচ্ছে, মুন্সিগঞ্জ প্রায় ৫,০০০ ৬,০০০ বছর পুরনো একটি রাজধানী অঞ্চল। এই অঞ্চলে অনেক রাজা, জমিদার এবং মুঘল আমল থেকে শুরু করে পাল, সেন, বিভিন্ন রাজার ইতিহাস ঐতিহ্যের জিনিসপত্র রয়েছে এই জেলায়। এখন থেকে এখানে যা পাওয়া যাবে মাটি খনন করে সব এখানে স্থাপন করা হবে। এই জাদুঘর সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। দেশ বিদেশ থেকে এই জাদুঘর লোক, দর্শনার্থী আসবে, এই জাদুঘর দেখবে। আমার জেলাকে আমি নতুনভাবে আবার উপস্থাপন করব।
আমার সংগ্রহে যে থালাটি ছিল এটা প্রায় ৫০০, ৭০০ কিংবা ১০০০ বছরও হতে পারে। কেমিক্যাল টেস্ট করলে এটা বোঝা যাবে যে এটা কত শত বছর আগের। তো আমি এটা আমার ইচ্ছা ছিল যে এটা আমি মুন্সিগঞ্জের কোনো ওই জাদুঘরে দান করব, সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। আমি ৩০ বছর এটাকে যত্ন করে রেখেছিলাম, এখন আজকে এটা দিতে পেরে আমি অনেক আনন্দিত। তবে আমি আশা করি আমাদের মুন্সিগঞ্জবাসীর কাছে আমার আবেদন যে তাদের ব্যক্তিগত সংগ্রহে যদি এরকম কোনো প্রত্ন নিদর্শন থাকে, তারা যেন ইদ্রাকপুর দুর্গ জাদুঘরে দান করে।
তাদের একটাই দাবি থাকে যে এই অঞ্চলে যে সকল প্রত্নবস্তুগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো যাতে এই জাদুঘরে রাখা হয়, যেটা হয়তো আমরা এই মুহূর্তে পারছি না বা এখন আজকে যে কার্যক্রম ঘটলো এর মাধ্যমে দেখা গেছে অনেকে হয়তো উদ্বুদ্ধ হবে। ভবিষ্যতে আমরা আপনাদের মাধ্যমে চেষ্টা করব যাতে করে এই অঞ্চলের যে সকল প্রত্নবস্তু আছে যাতে আমরা এই জাদুঘরে নিয়ে আসতে পারি।